হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে গায়ে হলুদ আর বিয়ের। তো দেখতে পাচ্ছ সাইড করতে বসে পড়েছি, আর মানে ব্লগটা সকালবেলা থেকেই শুরু করছি, কারণ অনেক সকাল সকাল গায়ে হলুদ হবে, অনেকটা দূরে বিয়ে হচ্ছে তো না হলে কনের ঘরে গায়ে হলুদ পৌঁছাতে দেরি হয়ে যাবে। তো আমরা রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ, আর আমরা চলে যাচ্ছি যেখানে গায়ে হলুদ হবে ওখানে। এখন গায়ে হলুদ হবে না, পুজো করানোগুলো হবে যেগুলো কাছাকাছি মন্দিরগুলো আছে। তো বেরিয়ে পড়েছি দলবল মিলে মন্দিরে পুজো করাতে। দেখো নাচতে নাচতে সবাই যাচ্ছে। তারপরে চলে এলাম মন্দিরে পুজো করাতে। মন্দিরটা তোমরা অনেকেই দেখেছো আগে। তো এ দেখো পুজো করানো শেষ, ওই পেছনে আছে আমার ছোট্ট ননদ আর আমার ঝাড়ি ননদ। পুজো করানোর পর চলে এসেছি গায়ে হলুদের কাছে। এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ গায়ে হলুদ দিচ্ছে বড়রা। ওদের সবার দেওয়া হয়ে গেলে তারপর আমি দেবো। আর এখানে ফটোশ্যুট চলছে। আসলে বিয়েটা আমার ভাসুরের, মানে যার বিয়ে সে আমার ভাসুর হয়। তারপরে গায়ে হলুদের পর্ব শেষ হয়ে যেতে চলে যাচ্ছি আমরা বরের বাড়ির দিকে, যেখানে মানে বাড়ি ওদের। তারপরে ওকে ঘর ঢোকানো, তত্ত্ব সাজানো, সমস্ত কিছুটা একটু দেখে নাও তোমরা।
স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে উকি,
ও মানে না মানে না তবু মন,
হতে মধুরাত কত বাকি।
মানে না মানে না দেরি মন।